কালীগঞ্জ করিম উদ্দিন পাবলিক পাইলট উচ্চ বিদ্যালয়, শিক্ষাঞ্চল কালীগঞ্জ, লালমনিরহাটের স্বরচিত গল্পের আসরে আজ আমি নবম শ্রেণীর ধৃতি রায় আছি। আমার গল্পের নাম ধূলি থেকে ফোঁটা ফুল। গত রাত হতে মুষলধারে বৃষ্টি পড়ছে, ঘন ঘন মেঘ ডাকছে আর বিদ্যুৎ চমকাচ্ছে। আজ বৃষ্টি ছাড়ার কোনো নামই দেখছি না। সেই সকাল থেকে বৃষ্টি হয়েই যাচ্ছে। বারান্দার বসে বৃষ্টি দেখছিলাম আর আনমনে কি যেন ভাবছিলাম। বাইরে যেতে না পেরে মনটা কেমন যেন করছে। আকাশ ছিল বিষণ্ণ, মেঘে ঢাকা। মন যেন আজ হারিয়ে গেছে, ভুলে গেছি জীবনের মানে। ভেঙেছে হাজার স্বপ্ন এক বিকেলে। গেলাম এক লাইব্রেরি নামক গোপন আশ্রয়। বাড়ি থেকে কিছুটা পথ দূরে ছিল এই লাইব্রেরিটি। একটি সরু গলির শেষে দাঁড়িয়েছিল পুরনো লাইব্রেরিটি, ছিল তার জ্ঞানমঞ্জুরি। লাইব্রেরিটি দেখতে ছিল অনেকটা বুড়ো মানুষের মতো, যার গায়ে লেগে আছে সময়ের ধুলো আর গল্পের ছাপ। সেখানে ছিল না কোনো কোলাহল, শুধু ছিল সারি সারি বইয়ের নীরব মিছিল, যারা হাজার হাজার গল্প নিয়ে বসে আছে। তাদের মলাতে লেগে আছে দার্শনিকের গভীর ভাবনা আর অজানা অভিযাত্রীর রোমাঞ্চ। বইয়ের ভাঁজে ভাঁজে জমে থাকা ধুলো আর এক অদ্ভুত প্রশান্তির গন্ধ যেন আমাকে টেনে নিয়ে গেছিল এক অন্য জগতে। একটা বই নিয়ে পড়া শুরু করলাম, তখনই মনে হলো মাকে তো জানিয়ে আসিনি, সে তো চিন্তা করবে আমার জন্য। আর রাত পেরোলে আবার স্কুলে পরীক্ষা। আমি লাইব্রেরি থেকে তাড়াতাড়ি বাড়ি ফিরে এলাম। দেখি মা ঘুমোচ্ছে। আহ, মনে একটা শান্তি ফিরে পেলাম, ভয় নেই কোনো। সকাল গড়িয়ে রাত হয়ে গেল, বৃষ্টি তবু কমছে না। মনে পড়ে গেল আমার স্কুল ব্যাগটি ছিঁড়ে গিয়েছিল, তা ঠিক করা হয়নি। এরপর আমি মাকে বললাম তা ঠিক করে দিতে। এমন সময় বিদ্যুৎ চলে গেল। আমার বুঝি আর রাতে পড়াশোনা করা হলো না। ঠিক তখনই দেখি মা অন্ধকারের মধ্যে মোমবাতি জ্বালিয়ে আমার ব্যাগটি সেলাই করছেন। আমি মায়ের কাছে গিয়ে বলি, মা তোমার কষ্ট হচ্ছে না? মা একটু মৃদু হেসে বলল, যতক্ষণ তুই আলো হয়ে উঠতে পারিসনি ততক্ষণ আমি অন্ধকারে থাকলেও কষ্ট নেই। মায়ের এই কথাটা আমার মনে গেঁথে গেল। আমি ঠিক করলাম, মা আমার জন্য এত কষ্ট করছে, আমি তাকে কিছু দিতে পারবো না? আমি যে নিতান্তই ভালো ছাত্রী তা কিন্তু নই, তবে এবার থেকে চেষ্টা করব। রাত্রি যতই দীর্ঘ হয় ততই আমি ভাবতে থাকি নিজেকে নিয়ে যে আমার মাঝে কি আছে। এরপর ভালোভাবে পড়াশোনা করতে শুরু করলাম, কারণ শীর্ষে যেতে হবে, প্রমাণ করতে হবে সাহস আর চেষ্টা অজানাকে ছুঁতে পারি। প্রতিনিয়তই আমি আমার মাঝে প্রতিভাগুলোকে জাগিয়ে তুলি আর অপেক্ষায় আছি সেই দিনের যেদিন মা আমার চোখে চোখ রেখে বলবেন, আজ আমার অন্ধকার শেষ হলো, কারণ আমার মেয়ে আমার আলো হয়ে উঠেছে।